রহমতুল্লাহ নাম হলেই আল্লাহ রহমত পাবে। জোরে বলেন। তো মদিনাতে মরে গেলেই জান্নাতে যাবে। হ্যাঁ, মাল কায়দায় এসো, ওরম বেকায়দায় অনেক মেরেছ, না থাকবে। হ্যাঁ বাবা, কাফনের কাপড় পরে মক্কা শরীফে মরেছে, তোর খিচুড়ি কি করতে হয়েছে? তোর খিচুড়ি কি করতে? আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তারপর কি? আল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ জোরে বলেন। আরে না বুঝে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছে, ইমানদার তোদের বলছি, তবে ঈমান না থাকলে কোনো কানুন, জোরে বলেন, ঈমান না থাকলে রমজানের রোজা ফরজ, পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, যাকাত দেওয়া ফরজ, হজ করা ফরজ, পণের টাকা খাওয়া হারাম। কথা বলে, পণের টাকা খাওয়া হারাম না, সুদের ব্যবসা করা হারাম না, মদ খাওয়া হারাম না, পাশের বাড়ির বউ পছন্দ হলে নিয়ে পালিয়ে যাওয়াটাই মোটে হারাম। কারণ ইমানদারের জন্য হারাম, বেঈমানের জন্য হারাম। কথা বলে। হ্যাঁ, তো যে পালিয়ে গেছে নাম কুদরতুল্লাহ, ওটা মুসলমানের নমুনা না। ওরে বোকা, ওটা মমিন না, ওর জন্য ইসলাম ফরজ না। নাম রহমতুল্লাহ হতে পারে, তাতে কি আছে? রহমতুল্লাহ হলেই আল্লাহ রহমত পাবে। রহমতুল্লাহ নাম হলেই আল্লাহ রহমত পাবে। জোরে বলেন। তো মদিনাতে মরে গেলেই জান্নাতে যাবে। হ্যাঁ, মাল কায়দায় এসো, ওরম বেকায়দায় অনেক মেরেছ, না থাকবে। হ্যাঁ বাবা, কাফনের কাপড় পরে মক্কা শরীফে মরেছে, তোর খিচুড়ি কি করতে হয়েছে? তোর খিচুড়ি কি করতে হয়েছে? তুই তো সোজা করে বল না, ভদ্রলোক কাফন পরে মদিনা শরীফে গিয়ে মরেছে, কত সুন্দর কথা। তাই এমন খিচুড়ি উঠছে, বলছে ধনুষ্টঙ্কার হয়েছে। না আসতে বললেই তো হয়, বোকা কথা। কথা বোঝেন না? বোঝেন নাই? কথা বোঝেন নাই? কত সুন্দর মিষ্টি কথা যে আল্লাহর পিয়ারা বান্দা কাফনের কাপড় পরে মক্কা শরীফে গেল, আর আল্লাহ পাক চাইলো ওখানে দুনিয়া থেকে চলে গেল, ভাগ্যবান ব্যক্তি। কত সুন্দর কথা। তা না করে এবার টেটিয়ে উঠে এমন ফিক মারছে, আল্লাহ মাফ করুক। ভাই, কথাকে মিষ্টি করে বলার চেষ্টা করে। লক লেবুটাকে, লক টক টক লেবুটাকে চটকে কি ছিল টক, মালটাকে তিতো করে দিয়েছে। এই জন্য বোঝার চেষ্টা করি, কিছু মনে করবেন না। বলবেন তাহলে বলবা তো রহমতুল্লাহ হলে যেমন আল্লাহ রহমত পাওয়া সম্ভব না, তেমনি মক্কাতে গিয়ে মরলে ও মালটা আল্লাহর ওলি না। দেখতে হবে আল্লাহ তার উপরে রাজি কিনা আর ও আল্লাহর উপরে রাজি কিনা। কথা বুঝে এসছে আব্বা? এবার চলুন লাইনে যেখানে চলছিলাম, আমার বাবাজির আমার শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহ পাক শোনাচ্ছেন কানুন ইমানদারের জন্য। কাদের জন্য? জোরে বলে। এই যে হারাম হালাল জায়েজ না জায়েজ ভালো মন্দ কাদের জন্য? সবার জন্য না শুধু আমাদের চারজনের জন্য? জোরে বলে না, বোকা কথা, ইমানদারদের জন্য। কাদের জন্য? জুমার নামাজ কাদের জন্য? আমাদের চারজনের না সবার? বোকা কথা, কিচ্ছু শোনে না এরা, খালি সারা জীবন জলসা শুনেছেন, ওই শুনেছেন বন্ধু, বোঝেন নাই। তাহলে কোরআন দেখেছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুর আছে এখানে লাগান দেখি বাপকা বেটা, লাগান দেখি এখানে সুর, তেলাওয়াতে আসুন দেখি, তবে বুঝবো আপনার সুর আছে, কণ্ঠ আছে, গাইতে পারে। শুধু খালি মাগরিবের বাদে গজলের ফাংশন হবে আর গজল নামের গজব হবে, মানে গানের সুরে খালি চলছে মেরেলে মেরেলে মেরে, আর এমন কিছু দারুণ দিচ্ছে। কণ্ঠ আছে, কোরআনে লাগাও দেখি হিম্মত কতটা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। অনেকদিন পরে বনমালীপুরের চান্স পেয়েছিলাম, তো আল্লাহ পাক চাইল না, আল্লাহ পাক চাইল না। তা বনমালীর বাঁশি কাল রাত ইনশাআল্লাহ বাজাবো নিয়ত করে এসেছিলাম, কিন্তু বনমালীর ডাকে সাড়া দেয় নাই। এখানে কবি লিখেছে না, মুসাফির মুসাফির মুসরি আখির জল ফিরে চল আপনারে লিয়া, মুসাফির মুসরে আখির জল ফিরে চল আপনারে লিয়া, আপনি ফুটেছিল ফুল গিয়াছে আপনি ঝরিয়া, রে পাগল এক দিওয়ালি জানিলি তোর প্রদীপ জালি এলো না তোর বনমালী। এই জন্য বনমালীতে বার করলাম গজলটা। কি জি এই গজলে আছে এলো না তোর বনমালী নিরাশার কানন ভেদিয়া, আশা ছিল কালকে ইনশাআল্লাহ, কিন্তু আল্লাহ বলে হবে না জয়নাল, ছেড়ে দে, আমি ব্যবস্থা করে দিচ্ছি, তুই ছেড়ে দে। এরা ছাড়ে নাই, যখন দিনের বেলা খানিকটা চালিয়ে দিয়ে আর কি করবি, কি জি বলবেন ইনশাআল্লাহ। তুমি না মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহ বলা ভাইরা, কোরআন চলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, ইমানদার আমি তোমাকে জুমার নামাজে ডেকেছি, কারণ আমি হলাম আজ মেহমেজমান, তুমি হলে মেহমান, আমি আজ খাওয়াবো তুমি খাবে। আমার বন্ধু, আমার আল্লাহ ওয়ালা ভাইরা, দিও না, হ্যাঁ দিও না, ঘাম আসুক, খালি আমার একার ঘাম দেখছে, ওই লোকগুলোর কি হবে? আরে বিপদ করে দেবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমার বাবা চালালে নিচে করে চালাতে হবে, মুখে মারলে হবে না, নিচে মারতে হবে, পায়ের দিকে। তবে হ্যাঁ, মাইক যেন আওয়াজ হয় না, আওয়াজ হয় না যেন। এত সুন্দর মাইকটা চলছে, ভালো লাগে মাইকটা, মাইক মানে সত্যি ভালো, মাইক চালানোর কায়দা জানে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক দেখেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার তোমাদের জন্য জুমার নামাজ কাদের জন্য? জোরে বলেন, কাদের জন্য? ইমানদারদের জন্য। কিয়ামতের ময়দানে হাসরের পরে, বিচারের পরে আমার আল্লাহ জান্নাতীদেরকে সপ্তাহে একদিন মেহমানদারি করাবেন। ওই দিনটা কোন দিন? জুমার দিন। জুমার দিন সকাল হবে, জান্নাতীরা একবার বক বক খুশি হবে, আজ আল্লাহ মেহমানদারি করাবে, আজ বান্দা মেহমান হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। ওদিন সেজে গুজে আরশের তলায় তৈরি হবে। আমার আল্লাহ পাক শুনিয়েছেন, ওই আরশের তলায় যখন মেহমানদারি করাবো, এক এক জান্নাতির সামনে জান্নাতের খাবারের আইটেম হবে কতগুলো? ও বাবাজি, বনমালীপুরের লোকেরা, আমাদের জামানা যদি বড় হুজুর আসে, খাবার যদি সামনে দিই, তরকারি কটা হবে? একটা না দুটো? জোরে বলেন। তার ইচ্ছা যতটা যাবে। হ্যাঁ না না, হ্যাঁ না না বলেন। হুজুরকে জিজ্ঞাসা করবে না, হুজুরের খাদেমদের জিজ্ঞাসা করবে, হুজুর কি খেতে ভালোবাসে, কোনটা হুজুরের পছন্দ, দেশি মুরগি না পোলট্রি মুরগি, ভাঙন মাছ খাবে না ইলিশ মাছ, ভেটকি মাছ খাবে না চিংড়ি মাছ, কপ্তা খাবে না কাবাব, বল হুজুর কি ভালোবাসে, কলজে ভালোবাসে না মগজ ভালোবাসে? হ্যাঁ না না বলেন। মোটামুটি আট দশটা বিশটা তরকারি খাক আর না খাক সামনে দেবে। হ্যাঁ না না বলেন। তার থেকে বেশি হবে, তার থেকে বেশি হবে। এই বিশটা তরকারি সহজ না, বলা সহজ, বিশটা তরকারি সাজিয়ে খাবার দেবে, ওকে বিশটা খেতে পাবে? এইরকম করে যদি জামাই আসে আর প্যান্ডেলের জলসা হবে, তাড়াতাড়ি এসো, তোমার জন্য জলসা কামাই হয়ে গেল। হ্যাঁ দাদা, এই তো তোমাদের সব শিল্পীরা আসছে। ও বাবা, শিল্পী জিলিপি সব চলে বসে। এই দাদা হুজুরকে এখানে তুলে দাও, আমাদের দাদা হুজুর। হ্যাঁ, বাকি সব সামনে সামনে বাবা, সামনে রে, এইখানে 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 মহিদুলের কাছে। হ্যাঁ, বাহ বাহ, জাজাকাল্লাহ। বসেন, হাওয়া পেয়ে যাবেন, চিন্তা নাই। কি শোনাচ্ছিলাম বলেন? যে একটা মেহমান যদি বড় হয় তো সামনে ছটা আটটা দশটা বিশটা পঁচিশটা তরকারি। হ্যাঁ না না, তো খানেওয়ালা চিন্তা করবে আল্লাহ, শুধু হাত মারলেই তো পেট ভর্তি হয়ে যাবে। পঁচিশটাতে যদি একবার করতে হলে তাহলে আর খাওয়ার জায়গা থাকবে? খাওয়া শেষ। কিন্তু খাক আর না খাক, সামনে সাজানো হবে। হ্যাঁ না না, একজন জান্নাতির সামনে কিয়ামতের ময়দানে আরশের তলায় যখন মেহমানদারি চলবে, কত রকমের আইটেম হবে জানেন? জানেন? জানেন না। একজন জান্নাতিকে আরশের তলায় জুমার দিনে যখন মেহমানদারি করাবে, সেদিন জান্নাতির সামনে সত্তর হাজার আইটেম হবে। সুবহানাল্লাহ বলেন। কত হবে? ও হাত দেওয়া সম্ভব? হ্যাঁ না বলে না। এ ওর হাত দেওয়া সত্তর হাজারে হাত দেওয়া সম্ভব? জোরে বলেন, হাত দেওয়া সম্ভব? সম্ভব না। এই জন্য আল্লাহ শুনছি ওয়ালাকুম ফিহা, এই কোরআন আছে আপনার কাছে বোকা কথা। পৃথিবী কি জাদু দেখেছিস, কি ম্যাজিশিয়ান দেখেছিস, আসল মেশিন ম্যাজিক আর জাদু কোরআনে আছে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। মন যেটা চাইবে প্লেট অটোমেটিক আসবে। সুবহানাল্লাহ জোরে বলে, তুলতে হবে না, প্লেট অটোমেটিক মুখের কাছে আসবে। আর হুরো গেলে মানের মোস্ট আম্বারের বানানো হাতে আপনার চেহারার কাছে নিয়ে যাবে। অটোমেটিক, অটোমেটিক কি জি আপনার লোকমা চলবে। বন্ধুরে, আপনাকে হাত দিয়ে তুলে খেতে হবে। নতুন জামাই তুলে খায় না খাইয়ে দেয়? জোরে বলো। এই তুলে খায়, ও তো হাতে রুমাল দিয়ে খালি ঢাকা দেয়। আর পাশে যারা বসে কি জি শালার বউ যদি হয় আর যদি শালি হয় না, হ্যাঁ? দুনিয়ার জামাইকে যদি এরকম আদর করে খাওয়ায় তো জান্নাতে মেহমান তো একেবারে দুলহা হয়ে যাবে, একবার দুলহান সেজে যাবে। আর জান্নাতে এক একটা এক একটা বরের পিছনে সত্তর হাজার হুরো গেলেমান হবে, শুধু খালি স্পর্শ করবে, চুপ করে থাকো, ব্যবস্থা আমরা করছি, কিচ্ছু বলতে হবে না, তুমি খালি ঠোঁটটা একজন টিপে ধরেও ভোগ করে দেবে। কিন্তু মজা হয় বলেন তো? চাই চাই এরকম মজা চাই। এরকম মজার খানা যদি খেতে চাও, সন্ধ্যাবেলা জলসার দিনে পরের মেয়ের সঙ্গে ফুচকা খাওয়া ভুলে যাও, আর তা নাহলে ঝাঁটা খাওয়ার জন্য তৈরি হও। বোকা কোথাকার, গোটা জীবন জলসায় বসে বসে লোকের বাড়ির বোর সাথে ফুচকা খেয়েছো, তুই শালার মুখে দেবে? ঝাঁটা এনে ডলে দেবে মুখে, আবার গুলো লাগানো ঝাঁটা। পাগলা, মুখটা পরিষ্কার রাখতে হবে। বলুন থাকবেন জাল্লা। শুনছিলাম জুমার নামাজ ইমানদারের জন্য। কাদের জন্য? আল্লাহ জুমার দিনে সবাইকে ডাকে নাই, শুধু ইমানদারদের ডেকেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, ইমানদার তোকে জুমার নামাজে ডেকেছে, চলে আয় মেহমানদারি করাবো। বলে আল্লাহ কি মেহমানদারি করাবে? প্রথম মেহমানদারি হলো, প্রথম মেহমানদারি হলো এক সপ্তাহে যত পাপ ছিল জুমার নামাজে আসার কারণে সমস্ত পাপ ধুয়ে গেল। বললে হুজুর শুধু ধুয়ে গেল হবে? শুধু ধুয়ে গেলে হবে? আল্লাহ বলছেন না, আমি শুধু ধুয়ে দেবো না, যতটা পাপ ছিল অতটাই নেকি আমল নামাতে লেখা হলো। এজন্য হাসরের ময়দানে কিয়ামতের দিনে বান্দা যখন খাবে সত্তর হাজার আইটেম খেতে পাবে না, যতটা খাবে আর বাকিটা প্যাকিং করে ঘর পর্যন্ত আল্লাহ পৌঁছে দেবে। আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আজকে জলসার খাবার রাতে খায় নাই, সকালে দেবে। হ্যাঁ না না বলেন? কাউকে যদি এক হাঁড়ি খাবার দেয় ও খাবে না, পচাবে, পচাবে। ওর বাড়ি নিয়ে গেলে থাকবে, থাকবে না। কিন্তু জান্নাতের খাবার আবাদান আবাদান থাকবে, পচন ধরবে না, গন্ধ ছুটবে না। সুবহানাল্লাহ জোরে বলেন, এই জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাপজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এটা কোরআন শোনাচ্ছি আমি জুমার দিনে ইমানদারদের ডেকেছি। বলে আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতের বাগানে থেকে যখন বান্দা কিয়ামতের ময়দানে আরশের তলায় যাবে, শুনেছি দুই দিকে দুটো বাজার হবে।
দুই দিকে দুটো বাজার হবে, ওই বাজারের ভিতর দিয়ে বান্দা যাবে। বাজারটার নাম কি? বাজারটার নাম কি জানেন না? আহ, বাজারটার নাম কি? সুকুত্তাসাবির, ছবির বাজার। কিসের বাজার? জোরে বলেন, কিসের বাজার? ছবির বাজার। এখনকার সব ছোট ছোট ছেলে মেয়েরা দেখেন না, খালি কালার চেঞ্জ করছে, মেকআপ টেকআপ দিয়ে। হ্যাঁ না বলে দিচ্ছে না একদম, মানে সে তোবড়া মাল এমন পালিশ করে রাতের বেলা বেরিয়েছে, মনে হচ্ছে হবে হবে ভাব, হ্যাঁ হবে হবে ভাব, কিন্তু সকালবেলা উঠে দেখে তোবড়াটা সে আগে যা ছিল তাই। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে বান্দা যখন আরশের তলায় যাবে আর সুকুত তাসাবির, ওই ছবির বাজারের ভিতর থেকে যাবে, আর সেখানে বাজার দুটো হবে, একটা পুরুষের জন্য একটা নারীর জন্য। পুরুষের বাজার দিয়ে পুরুষ যাবে, নারীর বাজারে নারী যাবে। খানা কি আসার সময় ভাববে, এইরকম যদি আমার শরীরটা হতো, কালারটা এরকম হতো, কি মজা হতো। তাওয়াজ আসবে, আনতুহিব্বু, তুমি এটা ভালোবাসো, এটা তোমার পছন্দ? আল্লাহ হ্যাঁ, বাস হ্যাঁ বলতে দেরি, ওই ছবিটা আমার দেহতে আসতে দেরি না, সঙ্গে সঙ্গে কালার চেঞ্জ হবে, আর ওই রকম সুন্দর তার চেহারাটা আল্লাহ বানিয়ে দেবে। আমি সুবহানাল্লাহ বললে তখন বলবেন হায় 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 হায়, সব দম খাওয়া মাল রে। এ বাবাজির আমার আল্লাহ ওয়ালা ভাইরা, এবার আপনি বলেন আমি তো এই কালো কেলো মাল, আচ্ছা এরকম যদি সাদা ধবধবে বাড়ি যাই তাহলে আমাদের বউ চিনতে পারবে যে মালটা তো লয়। আমি দরজায় বললাম সালাম আলাইকুম, তখন আমার পোতাটাকে বলবে গিয়ে বল যে দাদু বাড়ি নাই, তখন মনে হবে খোদা মাল কালারটা চেঞ্জ করে ওইটা ফিরিয়ে দাও। হ্যাঁ না না, আমার বাড়ির লোক চিনতে পারে না, কি ফিরতে হবে না, ফিরতে হবে না। আল্লাহ পাক বলে না, এই অসুবিধা হবে না। এই জন্য পৃথিবীর বাজারে আমি ঠিক করে রেখেছি। শোন, জান্নাতের বাগানে আজ থেকে শুরু করে আস্তে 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 ওই আজ থেকে শুরু করে আর গোটা জান্নাতের ভিতরে ব্লুটুথ শেয়ার করে রেখেছি। তুই যেখান দিয়ে যাবি তোর বিবি দেখতে পাবে, তোর বিবি যেখান থেকে যাবে তুই দেখতে পাবি। তুই কালার চেঞ্জ করে তোর বিবি দেখে নেবে, আর তোর বিবি কালার চেঞ্জ করে তোর দেখা যাবে। ও বাড়ি থেকে ঝগড়া হবে না, বুঝে নেবে। আরে তুঝে মে বলবো হুজুর, तुझे मैं दिल से चाहता हूँ, नजर से दूर हट जाना, तुझे मैं दिल से चाहता हूँ, नजर से तू हट जाना, दुनिया ले या ना लिए हमें नहीं है परवाना, तुझे मैं तुझे मैं दिल से चाहता हूँ नजर से तू भी हट जाना। নজরের যতই দূরে তুমি থাকো থাকো অসুবিধা হবে না, হৃদয় দিয়ে তোমাকে চেয়েছি, দিল তোমাকে চেয়েছে, অতএব যত দূরে থাকো আমি তোমায় ভুলি। আপনার আমার কি নমুনা? শুধু নজরে নজরে রাখি, মনে রাখি না। তাই সকাল বিকাল বন্ধু পাল্টাই কষ্ট হলো। এখন তো সকালবেলা গার্লফ্রেন্ড, বিকেলবেলা দেখে কি জি তিন ঠ্যাং মাল ওখানে নাই। এটার নাম ভালোবাসা না ছেঁচে নাম? এই জন্য বলেন কি ছেঁচে নাম, এটা ভালোবাসা না। আর এই ছেঁচড়িটা বোঝে না, তাতেই ছেঁচে নাম। আল্লাহ বোঝার তৌফিক দিক, বলুন আমিন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, তো আল্লাহ জুমার দিনে কাদের ডেকেছে? ইমানদারদের। কারণ জুমার নামাজ ইমানদারদের জন্য। বাবজি, লঙ্কার ভিতরে যদি ওই রকম কিছু জিনিস ঢুকে যায়, তাহলে লঙ্কার দোষ না ঢোকার দোষ? জোরে বলে। হ্যাঁ বাবাজি, দুধের ভেতরে যদি পাউডার গুলে কেউ ঢুকিয়ে দেয়, তো বিক্রি দুধ বলে হবে, দুধের দোষ না পাউডারের দোষ? জোরে বলে। যে ঢুকিয়েছে, জোরে বলে না, তার দোষ। কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না। হ্যাঁ বাবাজি, তো জুমার নামাজ ইমানদারদের যাওয়ার কথা ছিল, এখন এই বেঈমান যদি ঢুকে পড়ে তো কার দোষ? এই ছেঁচড়গুলো তো মসজিদের জুমার দিন ঢুকে ঝামেলা করেছে। জুমার নামাজ তো ইমানদারদের ডেকেছিল, কাদের ডেকেছিল? হ্যাঁ, গোটা জিন্দেগি ভর ইসলামের ধার দিয়ে চলি না। আয় বন্ধু, তাই শেষ নমুনা আর বেশি বাড়াবো না, এইটুকুই বলে চলে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ পাক শোনাচ্ছেন, এই ইমানদারিরা, এই ইমানদারিরা, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? জোরে বলো, আল্লাহকে। আল্লাহকে কারা ভয় করে? মালে যারা ভেজাল দেয়, ওজনে যারা কম দেয়, মিথ্যা কথা বলে মাল বেচে দেয়। পাক্কা খেজুরের গুড় পাই বলছে সলিড তালের গুড়, সে বেচারা কিনে নিয়ে খেয়ে দেখে গুড় কোথায়, ঘোড়ার ডিম, গুড় নাই কিছু, চিনি ডালা মাল। তো আল্লাহ বললে যে পাক্কা খেজুরের গুড়, আহা ফাঁস কাঠের গুড় দিয়েছে। খাবার সময় দেখে হ্যাঁ মাল গন্ধ আছে, বাড়ি গিয়ে নিয়ে দেখে গন্ধ জায়গায় দুর্গন্ধ চলছে। এরকম চিটিং বাজ তো পাক্কা ইমানদার নাকি? কথা বলে বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা। এই জন্য ইমানদার কারা? যদি বলেন কারা? আবার ভেবে বলেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ও ইমানদার, তোমাদের জন্য বলছি, যাদের কাছে ঈমান নেই তাদের জন্য না, ইহুদি নাসারার জন্য না, খ্রিস্টান বেঈমানের জন্য না, নাফরমানের জন্য না, খোদাদ্রোহীদের জন্য না, নবীর দুশমনের জন্য না, আজাজিল আবাবিলের দলের সঙ্গে না, ওরে বন্ধু ফেরাউনের নমরুদের দলের মানুষের জন্য না। আল্লাহ শোনাচ্ছি, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, যখন কথা বলবে সত্য বলে, সত্যের বাইরে কোনোদিন যাবে না। ইসলিহ লাকুম আমালাকুম, তোমার আমালটাকে তুমি সহি করে নেবে। বাস তোমার জন্য ক্রেডিট কার্ড আমি তৈরি রেখেছি, তোমার জন্য ক্রেডিট কার্ড তৈরি রেখেছি আর বলে দিয়েছি ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবো। তওবার জন্য মৌলবি ডাকতে হবে না, পীর ফকির ডাকতে হবে না, মিলাদ মাহফিল দিতে হবে না, মারাত্মক ইসালে সওয়াব করতে হবে না। তুই যেদিন আমলটাকে সহি করে নিবি, আমি জীবনের গুনাহ ক্ষমা করে দিয়ে তোকে জান্নাতি ঘোষণা দিয়ে দেব। তোকে হাইলাইট করতে হবে না, হাইলাইট আমি করব কিয়ামতের ময়দানে। তোকে লেভেল দেখাতে হবে না, লেভেল আমি লাগাবো, আমি লাগাবো। তো লেভেল আজ আছে কাল থাকবে না, সকালে আছে বিকেলে থাকবে না, আর আমি লাগালে কোনো দিন ওখান থেকে নামবে? যদি বলে ফেরাউনের উপর লেভেল আমি লাগিয়েছি, কিয়ামত পর্যন্ত নামবে? নমরুদের উপর লেভেল আমি লাগিয়েছি, কিয়ামত পর্যন্ত নামবে? দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহর উপর লেভেল আমি লাগিয়েছি, পৃথিবীর কেউ তার লেভেল থেকে নামাতে পারবে? আর তুই যা লেভেল লাগিয়েছি থাকবে তো? হ্যাঁ, সকালবেলা ঈদের মাঠে, বিকেলবেলা শালা সিনেমার গেটে ফেরেশতা চিন্তা করছে শালা কোন দলের মেয়ে? এই তোকে তোকে সকালবেলা দেখলাম ঈদগাহ প্রথম কাতারে, বললে হ্যাঁ, বলে এখানে ফার্স্ট কাতারে, বলে ব্যালকনির টিকিট কেটেছি। কি হুজুর আসছে? ফেরেশতা চিন্তা করছে খোদা একে যখন মারবো বাঁশের কোন জায়গাটা ধরবো দিন, ডগের দিকে না গোড়ার দিকে, এমন মার মারতে হবে ফেরেশতা বুঝতে পারে যে মার পড়েছে। বাবাজি লেভেল কে লাগাবে বলেছে? আল্লাহ। কে লাগাবে যদি বল? আল্লাহ। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী বংশ, আল্লাহ পাক সবচেয়ে সত্য বলার প্র্যাকটিস করে দাও। আর তুমি যদি সত্য বলে আমল সহি করে নেবে, তো সেদিন আমি আল্লাহ তোমার গুনাহগুলো এমনি ক্ষমা করে দেবো। বলুন সুবহানাল্লাহ। আমি গফুরুর রহিম, আমি গফুরুর রহিম, আমি আল্লাহ বলছি, গফুরুর রহিম বলছি, ক্ষমা করে দেবো। কারণ ইমানদারের গুনাহ থাকতে পারে, ইমানদার গুনাহগার হতে পারে। জোরে বলেন, আছে দলিল? আছে, আছে।
ওই বলো বাড়ি বল লোকেরা টিক টিক দিয়ে রেখে দাও, আমি চলে গেলে আবার দেখে নিও। কোনো মৌলবি যদি কেটে দেয় দেখে দিও, ইনশাআল্লাহ ওই কাটার আগে শালাকে না কাটি তো আমার নাম জয়নাল না। বাবাজি আল্লাহ শুনিয়েছে ইমানদারের কোনো গুনাহ থাকতে পারে। ও আগে দেখেন ইমানদারের নমুনা। ও তো আগে বলেছি বাবা, ওর দোষ নেই, হাঁড়ির দোষ। হ্যাঁ, মদের হাঁড়িতে ডিম সিদ্ধ করলে সেদ্ধ হবে, কিন্তু একটু মোদো মোদো ও সেই মাল তো কথা বলছে, ও দোষ নেই বাপ, ফ্যাক্টরির দোষ। মোটরা চিন্তা করছে মনে হয় চাঁদা মাদার মালসা দেবে না নাকি? দেবে দেবে, চাঁদা ঠিক দেবে। এ বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, এই জন্য শুনিয়ে রাখছি, ইমানদারের গুনাহ থাকবে, ইমানদারকে আল্লাহ গুনেগার রাখবে। একটা নমুনা দেখালাম, তুই আমল সহি করলে মাফ করে দেবো। কে বলেছে? জোরে বলেন কে বলেছে? এখানে আর কারো কোনো দলিল টিকবে? পরের দলিল, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরাতুন, শব্দ মনে রাখেন, লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। রব্বে জুল জালাল শোনাচ্ছে এক দশ পারা সূরা তওবার, দশ পারা সূরা আনফালের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়েছে, আয় বিশ্ববাসী খবরটা নোট করো, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। ওরা ইমানদার, আমি আল্লাহ বলছি ওরা ইমানদার। আমি ডাকলে যারা সাড়া দিয়েছে, ছেড়েছে যারা বাড়ি ঘর, ওরা হলো ইমানদার। আপনার আমার নমুনা, আদানের পরও আমি চার দোকান ছাড়তে চলে বলে পারি না। আপনার আমার নমুনা, আদানের পরও এখনো বসে আছি মাটি ছেড়ে নড়ি না। চিন্তা করছে কাজটা সেরে যাব, এখন যাওয়া এটা ইমানদারের নমুনা না, এটা ভেজালের নমুনা। ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু সঙ্গে সঙ্গে যারা চলতে শুরু করে, এটা ইমানদারের নমুনা। ওয়াজাহাদু, আমি যখন আগে যাব হাজার রকমের বাধা হবে, সব বাধা কাটিয়ে যারা আগিয়ে যাবে, এটা ইমানদারের নমুনা। এতিম মিসকিন ফকির অসহায় যখন সামনে পড়বে, ক্ষমতা মোতাবেক সাড়া দেবে, আদর করে বুকে নেবে, হাসি মুখে বিদায় দেবে। তাই কবি লিখেছে, এতিম পেল পিতার আদর, বিধবা পেল কুল, তিনি হলেন মানব জাতির শরিয়াতের মূল। আমার নবী যেদিন পৃথিবীর জমিনে এসেছে, ওই দিন থেকে এতিম ভুলে গেছে বাপের কোনো কষ্ট, কোলে নিয়ে বলেছে কাঁদিস না কাঁদিস না, আমি তোর আব্বা হব, আয়েশা হবে মা, ফাতেমাকে বোন বানাবো, মনের কষ্ট থাকবে না। দুধের শিশু কেঁদে বলে, ওগো নবী শোনো না, আব্বা আমার মরে গেছে, কোনোদিন মনে পড়বে আমার আব্বা মরে গেছে, তার আমার কোনোদিন মনে থাকবে না, আমি ভুলে যাব। আপনি আমার আব্বা হবে, আয়েশা আমার মা হবে, ফাতেমা আমাকে বোন বলে পরিচয় দেবে, আমি ভাই বলে আমাকে ডাকবে। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার বাপ মরে গেছে শব্দটা আমি ভুলে যাব, আমার বাপ মরেছে তো আমার মরেই আসবে না। আপনি খালি একবার আব্বা হন আর আয়েশাকে মা করে দেন।